অনেক সুন্দর একটি রাস্তা। এই রাস্তাটা হলো মানিকগঞ্জ জেলার সিঙ্গার থানা অবস্থিত, সিঙ্গার থানার একেবারে শেষ প্রান্তে, অর্থাৎ এই রাস্তার ওই পাশে রয়েছে সাভার। আর এই রাস্তার এই পাশে যে বাড়িটা আমি দেখাচ্ছি সেই বাড়িটা হলো ফাগুন নিকেতন। হয়তো আপনারা ধরতে পেরেছেন, ফাগুন নিকেতন হলো ফাগুন অডিও ভিশনের একটি প্রতিষ্ঠান। এটা হলো একটা বাংলো বাড়ি, যা হানিফ সংকেত ক্রয় করে, জমি ক্রয় করে এই বাড়িটা তৈরি করেছে শুধুমাত্র শুটিংয়ের জন্য। উনি থাকার জন্য এই বাড়িটা তৈরি করেনি, উনি কখনো এখানে থাকে না। এই জায়গার লোকাল মানুষজন এটাকে হানিফ সংকেতের বাড়ি বলেই জানে। আমার সামনে যা দেখতে পাচ্ছেন তা হলো নদী, অর্থাৎ সাভার নদীর পাড়ে এই এলাকাটা অবস্থিত সিঙ্গার থানায়। কেন হানিফ সংকেতের বাড়ি দেখাচ্ছি সব বিস্তারিত বলবো এখন, কারণ এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন সেই এলাকাটা এমন ছিল না পনেরো বছর আগে, তা বিস্তারিত বলছি। তার আগে পরিচয়িত করে নিই, এই সামনে যে প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন এটা হলো মিলন গার্মেন্টস। সিঙ্গারের সাবেক এমপি মন্ত্রী ছিলেন গোলাম সারোয়ার মিলন, তারই একটি গার্মেন্টস। এই গার্মেন্টসের থেকে এই রাস্তাটা শুরু। গার্মেন্টসের পেছনে আছে সাভার নদী। এখন প্রশ্ন হলো কেন আমি এই রাস্তার ভিডিও করছি? কারণ হলো এই রাস্তাটা পনেরো বছর আগে যখন আমি আসলাম তখন এই রাস্তাটা সরু একটা রাস্তা ছিল, হাঁটার মতো, কোনো গাড়ি চলাচলের রাস্তা ছিল না। পনেরো বছরে এই রাস্তাটা পাকা হয়েছে। শুধু তাই না, আমি দেখাচ্ছি যে এই রাস্তার পাশে এখন যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন এটা হলো আক্তার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একটি প্রতিষ্ঠান। আক্তার ফার্নিচারের মূল ফ্যাক্টরি এখানে অবস্থিত। একটু ভাবা যায় যে পনেরো বছর কতটা ডেভেলপ করেছে এই রাস্তাটা। শুধু এই রাস্তাটা না, এই এলাকাটাই ডেভেলপ করেছে। এই ফ্যাক্টরিগুলোর পিছনে রয়েছে একটা প্রত্যন্ত অজপাড়া গা, মানে গ্রাম। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও একটা ফ্যাক্টরি। বিভিন্ন মেল ফ্যাক্টরি, গার্মেন্টস একের পর এক এখানে হয়েছে এবং হয়ে যাচ্ছে। এই রাস্তা ধরেই সামনে প্রায় তিন কিলোমিটার রাস্তা, পুরো রাস্তায় এই রকম ফ্যাক্টরির অভাব নেই। শুধু ফ্যাক্টরি না, এখানে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান হয়েছে। এখন যে ফ্যাক্টরির সামনে দাঁড়িয়ে আছি এটা হলো নাদিয়া ফার্নিচার। এখন আবার প্রশ্ন, কেন এসব দেখাচ্ছি? একটু পরে জানতে পারবেন কেন দেখাচ্ছি। সব মূল কারণ হলো সেই হানিফ সংকেতের বাড়ি, তাকে কেন্দ্র করেই এই ভিডিওটা করা, যে একজন মানুষ কতটা বিচক্ষণ হলে, কতটা তীক্ষ্ণ বুদ্ধিমত্তার হলে উনি এমন একটা অজপাড়া গায়ে জমি ক্রয় করতে পারে। আমরা আপনারা তো কল্পনাই করতে পারবো না যে এমন জায়গায় যে এখানে মানুষ চলাচলই করতে পারে না। দেখুন আরেকটা ফ্যাক্টরি। মোট কথা এখানে ফ্যাক্টরির অভাব নেই, আমি সবগুলো ভিডিওতে তুলে ধরতে পারছি না। যাই হোক, যাকে কথা বলছি, এই যে আমরা হানিফ সংকেতের বাড়ির কাছাকাছি চলে এসেছি, এটাই হলো হানিফ সংকেতের বাড়ি। একজন মানুষ কতটা দূরদর্শী হলে এমন চিন্তা ভাবনা করে এমন জায়গায় জমি ক্রয় করতে পারে যেখানে কোনো বাড়িঘর ছিল না, কোনো রাস্তাঘাট ছিল না। উনি চিন্তা করেছে এই জায়গাটা ডেভেলপ করবে, এই জায়গাটায় একটা আবাসিক অথবা বাণিজ্যিক কেন্দ্রে পরিণত হবে।
তো এই দেখুন ফাগুন নিকেতন, তার প্রমাণ। ফাগুন অডিও ভিশনের একটি প্রতিষ্ঠান ফাগুন নিকেতন, একটি বাংলো বাড়ি। উনি শুধু শুটিংয়ের জন্যই এই বাড়িটা ব্যবহার করে থাকে। আমার ভিডিও করার মূল উদ্দেশ্য এটাই যে একজন মানুষের বিচক্ষণতা দেখে আমি সত্যি মুগ্ধ। আমি যখন পনেরো বছর আগে এই এলাকায় আসি তখন এই রাস্তাটা কেমন ছিল তার বিস্তারিত এখনই বর্ণনা করব।
উনি জমি ক্রয় করেছে, উনি এই অঞ্চলের ভবিষ্যৎটা হয়তো দেখতে পেরেছে যে অঞ্চলটা একটা সময় ডেভেলপ করবে। আমার ডান হাতে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা সোজা হলো কি বলে সিঙ্গারের রফিক সেতু থেকে নেমে এদিকে আসছে। রফিক সেতুর উত্তর পাশ থেকে রাস্তাটা এসেছে। আমি যখন পনেরো বছর আগে এই অঞ্চলে আসি তখন এই রাস্তাটা এমন ছিল না। এই রাস্তাটা ছিল খুবই সরু একটা রাস্তা, খুবই সরু একটা রাস্তা। মাঝখান দিয়ে ছিল ঘাস, আর এই পাশে হাঁটার মতো একটা রাস্তা। আমরা গ্রাম অঞ্চলে বলি না ধান ক্ষেত বা কোনো ঘাসের বুক দিয়ে হেঁটে গেলে যে একটা হেঁটে যাওয়ার যে পদচিহ্ন থাকে, তেমনই একটা পদচিহ্ন মতো একটা রাস্তা ছিল এতটুকু, মাঝখানে ঘাস, আবার ওই পাশে ঠিক অতটুকু হেঁটে যাওয়ার মতো রাস্তা। কোনো গাড়ি চলাচল তো প্রশ্ন ওঠে না, হয়তো একটা সাইকেল যেত। ঠিক তখনই উনি এই জমিটা ক্রয় করেছে।
এখানে শুধু বেসরকারি প্রতিষ্ঠান না, আমার পেছনে রয়েছে বেশ কয়েকটি সরকারি প্রতিষ্ঠান। মাত্র পনেরো বছরে এই এলাকাটা এতটা উন্নয়ন করবে তা ধারণা ছিল না। সব মিলে আমি বেশ অবাক হয়েছি, ইমপ্রেসড হয়েছি, তাই ভিডিওটা করা। হানিফ সংকেত স্যারের দূরদৃষ্টি এতটা তীক্ষ্ণ হবে সেটা ভেবেই আমি ভিডিওটা করেছি। উনি যখন এখানে এই জমিটা ক্রয় করে তখন কিন্তু ওই ফ্যাক্টরিগুলো যা আমি দেখে আসলাম তা কিছুই ছিল না। উনি ফার্স্ট এখানে জমি ক্রয় করে, তারপর একের পর এক মিল, ফ্যাক্টরি, গার্মেন্টস এখানে হয়। তো একজন মানুষের দৃষ্টিভঙ্গি, চিন্তা ভাবনা কতটা তীক্ষ্ণ হলে এমন পদক্ষেপ নিতে পারে, এইভাবে সফল হতে পারে। এই ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে, যারা শেখার তারা ঠিকই শিখবে। সবাই ভালো থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।